বিডি Walker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এসেছি সরকারি আজিজুল হক কলেজ Bogura য়। আজকে আমি সরকারি আজিজুল হক কলেজটি ঘুরে ঘুরে দেখাবো, কলেজটি কেমন এবং তার সাথে এই কলেজের ইতিহাস এবং পরিচিতি এবং অন্যান্য বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবো। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন Bogura Azizul haque college. সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। সরকারি আজিজুল হক কলেজ Bangladesh এর একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কলেজ Bangladesh এর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এটি উত্তরবঙ্গের আলো হিসেবে পরিচিত এবং Bangladesh এর উত্তরাঞ্চলের অন্যতম বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজের নীতিবাক্য হল, মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে মানবতার সেবক হও। উনিশশো আটত্রিশ সালের চার এপ্রিল Bogura য় একটি কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে খান বাহাদুর মোহাম্মদ আলীকে সভাপতি এবং মৌলভী আব্দুস সাত্তারকে সাধারণ সম্পাদক করে একটি কমিটি গঠিত হয়। এই কলেজটি উনিশশো উনচল্লিশ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। অবিভক্ত বাংলার বিশিষ্ট শিক্ষা ব্যক্তিত্ব স্যার আজিজুল হক নামে এই কলেজটির নামকরণ করা হয়েছে। তিনি সে সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। সরকারি স্কুলে শিক্ষার মাধ্যম ইংরেজি থেকে বাংলায় চালু, প্রাথমিক শিক্ষা পরিকল্পনাকে অ্যাক্টে পরিণত করা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ প্রতিষ্ঠা করা, শিক্ষা সপ্তাহ পালন কর্মসূচি প্রবর্তন করা, বঙ্গীয় ব্যবস্থাপক সভার মহাজনী বিল ও প্রজাস্বত্ব আইন উপস্থাপন তার উল্লেখযোগ্য কীর্তি। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম এম মুখার্জি এবং প্রথম উপাধ্যক্ষ ছিলেন শ্রী এস পি সেন।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের প্রাক্কালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্ষপঞ্জিতে দুইশো ষোলোটি অধিভুক্ত কলেজের তালিকা প্রকাশিত হয়। এদের মধ্যে সাতাশটি কলেজ ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে, বর্তমানে Bangladesh এ। এগুলোর মধ্যে উত্তরবঙ্গের প্রধান ও শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পরিণত হয় বর্তমানে আজিজুল হক কলেজ। কলেজের যাত্রা শুরুর প্রায় দুই বছর পর্যন্ত কলেজের ক্লাস অস্থায়ীভাবে সুবিল প্রাথমিক বিদ্যালয়ে নেওয়া হয়। পরবর্তীতে এটি ফুলবাড়ি বটতলাতে স্থানান্তরিত করা হয়। উনিশশো আটষট্টি সালের পনেরোই এপ্রিল কলেজটি সরকারিকরণ করা হয়। কলেজের যাত্রার শুরুতে কেবলমাত্র আইএ শ্রেণী চালুর অনুমতি পায়। শুরুতে প্রায় দুইশো জন শিক্ষার্থী ছিল, যেখানে কোনো ছাত্রী ছিল না। প্রথম ব্যাচের ছাত্রদের মধ্যে যাদের নাম পাওয়া যায় তারা হলেন মোজাম পাইকার, আমির আলী, শফিকুর রহমান, আব্দুল মালেক, নুরুল ইসলাম ভোলা প্রমুখ। উনিশশো একচল্লিশ সালে কলেজের প্রথম ব্যাচের পরীক্ষার ফলাফলে দেখা যায় একশো বান্ন জন পরীক্ষার্থীর মধ্যে একশো সাত জন পরীক্ষায় পাশ করে। এর মধ্যে প্রথম বিভাগে আটজন, দ্বিতীয় বিভাগে চৌষট্টি জন এবং তৃতীয় বিভাগে পঁয়ত্রিশ জন পাশ করে। পাশের হার ছিল ঊনসত্তর দশমিক দুই শতাংশ। প্রতিষ্ঠা লগ্নে আইএ শ্রেণীতে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, যুক্তিবিদ্যা, পৌরনীতি, সাধারণ গণিত, আরবি বা ফার্সি বিষয়গুলো পড়ানোর অনুমতি পেয়েছিল। সে সময় যারা কলেজের শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন তারা হলেন ইংরেজিতে শ্রী কেসি চক্রবর্তী, সংস্কৃত ও বাংলায় শ্রী প্রভাত চন্দ্র সেন, আরবি ও ফার্সিতে মোহাম্মদ আব্দুল গফুর, গণিতশাস্ত্রে শ্রী মনীন্দ্র চন্দ্র চাকি, ইতিহাসে শ্রী এস পি সেন, যুক্তিবিদ্যায় মোহাম্মদ ফজলুর রহমান, পৌরনীতিতে মোহাম্মদ আকবর কবির। প্রতিষ্ঠাকালে কলেজে ছাত্রী ছিল না, এটা সত্য হলেও ছাত্রী ভর্তির ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা ছিল না। জানা যায় উনিশশো তেতাল্লিশ সাল থেকে কলেজে ছাত্রী ভর্তির প্রক্রিয়া শুরু হয় এবং এই সংখ্যা ছিল আট থেকে বারো জন। পরবর্তীতে এই সংখ্যা কিছু বৃদ্ধি পায়। এরপর উনিশশো তিপ্পান্ন সাল থেকে ছাত্রীর সকালে শিফট এরপর উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত ছাত্রীরা সকালের শিফটে তৎকালীন ভিএম গার্লস স্কুলে, বর্তমানে বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ক্লাস করত। প্রতিষ্ঠার মাত্র দুই বছর পর অর্থাৎ উনিশশো একচল্লিশ সালে কলেজে অর্থনীতি ও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে দুবছর মেয়াদে সম্মান শ্রেণী ও বিএ পাস কোর্স চালুর অনুমতি লাভ করে। ডক্টর কে এম ইয়াকুব আলীর মতে, তদানীন্তন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এটি প্রথম কলেজ যেখানে সে সময় সম্মান শ্রেণী চালুর অনুমতি দেওয়া হয়। কিন্তু শিক্ষক স্বল্পতা ও অন্যান্য অসুবিধার কারণে কলেজ পরিচালনা কমিটি শুধুমাত্র ইসলামের ইতিহাস বিভাগে সম্মান এবং বিএ পাশের কোর্স চালু করেন। এরপর উনিশশো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ শিক্ষাবর্ষ হতে কলেজটি বাংলা এবং আরবি বিভাগে সম্মান ও আইকম শ্রেণী চালুর অনুমতি লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে কলেজটি আইনত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন হয়ে যায়। প্রশাসনিক জটিলতার অজুহাতে সে সময় কলেজে সম্মান শ্রেণী পরিত্যক্ত হয় এবং আইএসসি শ্রেণী, পদার্থ, রসায়ন, অঙ্ক ইত্যাদি চালুর অনুমতি পায়। আইএসসি শ্রেণীতে জীববিজ্ঞান বিষয় অন্তর্ভুক্ত হয় উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ শিক্ষাবর্ষে। এর কিছুকাল পরে উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন শিক্ষাবর্ষে কলেজটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ হয় এবং আরবি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে তিন বছর মেয়াদী সম্মান শ্রেণী চালু করা হয়। উনিশশো আটষট্টি সালে সরকারিকরণের পর কলেজে বাংলা, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইত্যাদি বিষয়ে সম্মান পড়ানোর পাশাপাশি B A, BCom, B S C, I A, ICom, I S C চালু হয়। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে সম্মান কোর্সে বাংলা, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, অর্থনীতি, আরবি, রাষ্ট্রবিজ্ঞান, রসায়ন, পদার্থবিদ্যা, গণিত ও হিসাব বিজ্ঞান চালু হয়। মাস্টার্স কোর্সে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান চালু করা হয়। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে মাস্টার্স ও সম্মানে যথাক্রমে তিনশো সতেরো ও ছয়শো আঠারো জন সহ মোট তিন হাজার সাতশো সাতাশি জন ছাত্রছাত্রী ছিল। শিক্ষক ছিলেন নব্বই জন। বর্তমানে মার্কেটিং ও ফিনান্স বর্তমানে মার্কেটিং ও ফিনান্স নতুন করে মাস্টার্স কোর্স চালু করা হয়েছে। উত্তরবঙ্গে রাজশাহী কলেজের পর একমাত্র সরকারি কলেজ হিসাবে এই কোর্সগুলোতে মাস্টার্স কোর্স চালু আছে। মার্কেটিংয়ে নিয়মিত মাস্টার্স সিট ছিল একশো জন এবং অনিয়মিত বা প্রাইভেট মাস্টার্স সিট সংখ্যা চারশো জন। অনার্স সিজিপিএ এর উপর ভিত্তি করে ভর্তি করা হয়ে থাকে। বিজ্ঞান অনুষদে পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, গণিত বিভাগ, উদ্ভিদবিদ্যা বিভাগ, প্রাণী বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, পরিসংখ্যান বিভাগ, মনোবিজ্ঞান বিভাগ, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। কলা অনুষদে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইসলামিক ইসলাম শিক্ষা বিভাগ, আরবি বিভাগ, ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদে অর্থনীতি বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, সমাজকর্ম বিভাগ। আর ব্যবসায়ী শিক্ষা অনুষদে হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, ফিন্যান্স ও ব্যাংকিং বিভাগ, মার্কেটিং বিভাগ। এখানে প্রায় বাইশ হাজার পুস্তক সমৃদ্ধ একটি পাঠাগার রয়েছে। গ্রন্থাগারে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সুষ্ঠু পরিবেশ বিদ্যমান। সুবিশাল এই গ্রন্থাগারে একাডেমিক বই ছাড়াও রয়েছে দেশি ও বিদেশি সাহিত্যের বই। সরকারি আজিজুল হক কলেজে বিভিন্ন সময়ে শিক্ষকতা করেছেন বিশিষ্ট ব্যক্তিত্ব যেমন মোহাম্মদ শহীদুল্লাহ, সৈয়দ মুস্তফা আলী, অধ্যাপক ডক্টর মসির উদ্দিন ইত্যাদি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বগুড়া আজিজুল হক কলেজকে খুব মিস করেন দেশে বিদেশে দূর থেকে, তাদের জন্য এই ভিডিওটি অসাধারণ লাগবে, এটা আমার বিশ্বাস। তারা আবেগে আপ্লুত হবেন যারা অনেক দিন আগে কলেজকে ছেড়েছেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং পরবর্তীতে আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করব। সবাইকে অশেষ ধন্যবাদ। সরকারি আজিজুল হক কলেজ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।